আমিন মোহাম্মদ গ্রুপের একটি জায়গা খুব সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে। এখানে অনেক ঘাস আছে, আসলে ফুল নেই। তারপরে পরিবেশটা অনেক সুন্দর, অনেক বাতাস সবসময় থাকে, যেটা একদম আপনার আমাদের মনোরঞ্জন করার মতো একটা পরিবেশ আসলে। এইখান থেকে মূলত হচ্ছে আমাদের যে দিয়াবাড়ি পয়েন্ট, এটা খুব কাছে, যা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখা যাচ্ছে বিল্ডিংগুলি দিয়াবাড়ির, যেগুলি আসলে খুব নিকটবর্তী। আমিন মোহাম্মদ গ্রুপের এই জায়গাটা আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়। এই যে বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন, মাশাআল্লাহ, পরিবেশটা আসলেই অনেক সুন্দর। বাতাস কম বেশি সবসময় থাকে এখানে, যার কারণে আসলে অনেক ভালো লাগে জায়গাটা দেখতেও। এখানে অনেক কাশফুল আছে এবং এই যে এখানে মাছ চাষ করে, অনেক মাছও আছে এখানে।